আমার প্রিয় ছাত্র সাইদ আব্দুল্লাহ, সাইদ আব্দুল্লাহকে আমি এখন শিক্ষকও ভাবি, কারণ সিটিজেন জার্নালিজম কি জিনিস মনে আছে যে ছাগল মতিউরের ঘটনা, একটা মানুষ একা। আমি বললাম, সাইদ তুমি তো একটু চেঁচা চেঁচা কথা বলো আর কাপড় চোপড় খুব সুন্দর করে বলো পরো না, তারপর তোমাকে এত মানুষ ভালোবাসে কেন চিন্তা করছো? Because you are doing the right thing, you are doing the right thing. Saeed একটা কথা বলেছে যে আওয়ামী লীগের কথা বলতে গিয়ে বলেছে লগি বৈঠা সেই বীভৎস ঘটনার কথা। আমার তো মনে হয় আরো আগের কথা শুরু করতে হবে। আমরা ছোট ছিলাম, শুনেছি বাংলাদেশের স্বাধীনতার পর আওয়ামী লীগের হাতে জাসদ, সর্বহারা পার্টি সহ বিভিন্ন ভিন্ন মতের হাজার হাজার মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম গুম করা হয়েছে একজন সেক্টর কমান্ডারকে, মেজর জলিলকে। ভারত আমাদের সব এখানে পাকিস্তানি বাহিনীর ফেলে যাওয়া অস্ত্রশস্ত্র এবং অন্য সবকিছু নিয়ে লুট করে নিয়ে যাচ্ছিল, উনি এটা প্রতিবাদ করেছেন দেখে মেজর জলিলকে গুম করা হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সপ্তাহখানেকের মাথায়। বাংলাদেশের ইতিহাসে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, যেটা খুব আলোচিত ছিল, সিরাজ শিকদার, সেটা আওয়ামী লীগ করেছিল। বাট বলতে খারাপ লাগছে, কিন্তু সত্যিটা হচ্ছে চ্যালেঞ্জটা আসলে অনেক বড়। মাঝে মাঝে মনে হয় আমি যদি একটা মোবাইল হাত থেকে ফেলে দিই, ভেঙে ফেলা কোনো ব্যাপার না, কিন্তু এখানে সবাই আমরা মোবাইলটা ফেলে ভেঙে দিতে পারবো, কিন্তু একটা মোবাইল কি আমরা কি ফিক্স করতে পারবো সবাই? It's very tough thing. বিশেষ করে পনেরোটা বছরে মোবাইল না, এই রাষ্ট্রটাকে এত চূর্ণ বিচূর্ণ করে গেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার গভর্নমেন্ট, এত চূর্ণ বিচূর্ণ করে গেছে। আপনি পুলিশ লীগের কথা বলা হলো, বিচারক লীগের কথা বলা হলো, ভিসি লীগের কথা বলা হলো, কোথায় নাই লীগ, ওলামা লীগের কথা বলা হলো, প্রত্যেকটা প্রতিষ্ঠান চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে একজন মহিলা। শুধু সে সর্বশক্তিমান হওয়ার ইচ্ছাটা তার বাকি ছিল, আর কিছু না, ওইটাও ওদের ইচ্ছা ছিল। এখন এরকম একটা ভাঙচুর করা জায়গাতে আপনারা দেখেন, এখানে আলী রিয়াজ ভাই আছেন, উনি অনেক বড় গবেষক, উনিও আপনাদের হয়তো বলবেন, এই যে যে সমস্ত দেশে আরব স্প্রিং হয়েছে সেখানে তো মানুষ প্রাণ দিয়েছে অনেক স্বপ্ন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে। মিডল ইস্টের মতো দেশে যেখানে সারা জীবন এক না একতন্ত্রই চলে এসছে, সেই সমস্ত দেশে রুখে দাঁড়িয়েছে, প্রাণ দিয়েছে, কিন্তু পরে ওই বিপ্লব পরবর্তী দেশটাকে কিন্তু নিজের মতো করে গড়তে পারে না। এটা অনেক টাফ হয়ে যায় অনেক কারণে। আমাদের চেষ্টা থাকবে, ভুল থাকবে, সব সময় সমালোচনা করবেন, কোনো সমস্যা নাই। আমি তো হাসনাত বলে আসিফ নজরুলের পদত্যাগ চাই শুনে আমি খুব খুশি হলাম, গুড, বলতে হবে, ভুল করলে বলবেন, কিন্তু একটুখানি ভালোবাসা।